নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত-তাইবু আনিয যামবি কামান লা যামবা লাহ। গুনাহ করার পরে যে ব্যক্তি গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা ওই তওবাকারী বান্দাকে এমনভাবে মাফ করে দেন যে সে কখনো গুনাহ করে নাই, এবং পূত পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। কারণ বান্দা যখন গুনাহ করে তখন আল্লাহ তাআলা বেশি চিন্তিত হয়ে যান। আর যখন ওই বান্দা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নেয়। সুবহানাল্লাহ। এবং তার গুনাহগুলি মাফ করে দেয়। বাস্তবিকভাবে আমরা দেখি, একজন অপরাধী যখন অপরাধী বলে বিবেচিত হয়, জেল হাজতে যায়, জামিন দিয়ে বের হলেও আসামির খাতা থেকে কিন্তু ওনার নামটা পুরোপুরি কাটা যায় না। এই অপরাধ প্রমাণিত হলো, তারপরেও অপরাধীর খাতা থেকে তার নাম কাটা যায় না। কিন্তু যদি কোনো গুনাহগার বান্দা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে ভুলকে স্বীকার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে তো মাফ করে দেন দেনই, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেয় এবং ওই গুনার জায়গায় আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। অপরাধীর খাতায় আল্লাহ নাম রাখেন। কিন্তু শুধুমাত্র আমরা বারবার গুনাহ করলাম আর বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই মুখে বললাম, এর নাম কি তাওবা? তাওবা যেমন আপনি মুখে বলবেন আস্তাগফিরুল্লাহ, সেটা অন্তর থেকে ইয়াকিন রেখে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আমি ফিরে আসলাম, আমি গুনাহ থেকে মাফ চাই। সেটা কাজেও প্রমাণ করতে হবে যে ওই ভুল, ওই গুনাহ আমি ভবিষ্যতে আর করব না। যখন বান্দা এভাবে প্রমিস করে ওয়াদাবদ্ধ হয়ে গুনাহকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে এমনভাবে মাফ করে দেয়, আত্তাইবু আনিয যামবি কামান লা যামবা লাহ, এমনভাবে মাফ করে দেয় যে সে কখনো গুনাহই করেনি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা তাওবা করো, তাওবার মতো তাওবা করো। তাওবার মতো তাওবা আবার কি? আমরা দেখি বিশেষ করে চট্টগ্রামের মানুষেরা অনেক সময় কথা বলতে বলতে ফাহিশা বলে ফেলে, মিথ্যা বলে ফেলে, উল্টা পাল্টা বলে ফেলে, বলার পরে গালের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই প্রচলন আছে না? আছে। এর নাম তওবা নয় ভাই। তওবা হলো আপনি মুখে তো বলবেন যে আমার ভুল হয়েছে, সে ভুলের জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে, সেই ভুলকে আপনাকে চিরতরে ছেড়ে দিতে হবে। এই ভুলের জন্য আপনাকে আল্লাহর কাছে লজ্জিত হয়ে বারবার অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবেন। এইটা হলো তাওবার মতো তাওবা। বুঝতে পেরেছেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে মাইস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন তিনি। তিনি শয়তানের ধোকায় পড়ে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। পরবর্তীতে যখন অনুতপ্ত হলেন, আল্লাহর রসুলের সামনে এসে দাঁড়ালেন এবং দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করে দেন, আমি জেনা করে ফেলেছি। আল্লাহর রসুল ঘুরে দাঁড়ালেন, আবার সামনের দিকে বলতেছেন, তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করে দেন ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কদ জানাইতু, আমি জেনা করে ফেলেছি। আল্লাহর রসুল মুখ ঘুরাইয়া নিলেন। আবার ঘুরে গিয়ে সামনে দাঁড়িয়ে আল্লাহর রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু, ইয়া রাসূলুল্লাহ আমি জেনা করে ফেলেছি, তাহহিরনি, আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহর রসুল বলতেছে, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি, তোমার মাথা খারাপ হয়েছে নাকি, তুমি এগুলি কি বলতেছ? কয়, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে গুনায় জড়াইছি। নবীজি সাহাবা একরামদেরকে বললেন, সাহাবারা যাও, তোমরা গিয়ে দেখো মাইজ ইবনে মালিক যেই কথা বলতেছে এই কথার হাকিকত তোমরা খুঁজে দেখো, কথা সত্য কিনা, বাস্তবে সে গুনাহ করেছে কিনা, তোমরা যাও, তোমরা গিয়ে খবর নিয়ে দেখো। সাহাবা একরাম খবর নিলেন, খবর নিয়ে দেখতেছে হ্যাঁ আসলে বিষয়টা সত্য। সাহাবা একরাম এসে রিপোর্ট দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাইজ ইবনে মালিক যেই কথা বলে সেই কথা সত্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা মাটির মধ্যে গর্ত করো। যেহেতু মাইজ ইবনে মালিক বিবাহিত ছিল, কোরআনের দণ্ডবিধি অনুযায়ী তাকে কোমর পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে হত্যার নির্দেশ দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ না পর্যন্ত সে মৃত্যুবরণ করে ততক্ষণ পর্যন্ত তাকে পাথর নিক্ষেপ করতে থাকো। সাহাবারা তাই করতে শুরু করলেন। হঠাৎ করে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে এক সাহাবীর জামায় গিয়ে লেগেছে। সাহাবী বিরক্তির স্বরে বলতেছে, আহারে, এমন একজন পাপিষ্ঠ গুনাহগারের রক্ত এসে আমার গায়ে লাগলো। এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন। শোনার পরে বলতেছে, ও সাহাবী, তুমি কি বললে? তুমি মাইজ ইবনে মালিককে তুমি গুনাহগার বলতে পারো না। মাইজ ইবনে মালিক যেই গুনাহ করেছেন কেউ জানে না এই দুনিয়ার, নিজে অনুতপ্ত হয়ে আমার কাছে পবিত্র হতে এসেছে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পবিত্র হবার জন্য অনুমতি দিয়েছি। মাইজ ইবনে মালিক তার গুনাহ কেউ জানতো না, একমাত্র আল্লাহ ছাড়া। তারপরেও তিনি এত বেশি এত বেশি তওবা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কুসিমাত জামিউল আরদি লাওয়াসাআত। মাইজ ইবনে মালিকের এই তওবাগুলি যদি তামাম পৃথিবীবাসীর জন্য বন্টন করে দেওয়া হয়, তামাম পৃথিবীর সকল মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন তওবা করেছে! শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, কিন্তু গুনাহ করার পরে এত বেশি তওবা করেছে, এত বেশি অনুতপ্ত হয়েছে। নবীজি স্বয়ং নবীজি বলেন, লাউ কুসিমাত জামিউল আরদি লাওয়াসাআত, তার তওবাকে যদি জমিনবাসীর জন্য বন্টন করে দেওয়া হয়, তামাম পৃথিবীবাসীর জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি কাকে অপরাধী বলতেছ? সাহাবা ইকরাম এই যে মাঝে মধ্যে গুনাহ করেছে, এই গুনাহ এটা আমাদের জন্য রহমত। এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি, ঠিক কিনা? বিভিন্ন মাসালা সহজ হয়ে গিয়েছে। সাহাবা একরাম নিষ্পাপ, সমস্ত সাহাবা একরাম নিষ্পাপভাবে কবরে গিয়েছেন। কোনো সাহাবী গুনাহ নিয়ে কবরে যায় নাই। মনে রাখবেন, কোনো সাহাবী গুনাহ নিয়ে কবরে যায় নাই। হয়তো সাহাবারা গুনাহ করেছে, গুনাহ করার পরে তওবা করে মাগফিরাত পেয়ে জান্নাতের সুসংবাদ পেয়ে সাহাবা একরাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কোন সাহাবা একরাম গুনাহ নিয়ে কবরে যায় নাই।
এই জন্য আমরা বলি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা আমাদের অনুসরণীয়, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আসহাবিকান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার প্রতিটা সাহাবী আসমানের তারকার মতো, তাদের ভিতর থেকে তোমরা যাকে অনুসরণ করো, যে সাহাবীকে অনুসরণ করো, হেদায়েতের পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে গুনাহ যত হোক, যদি আল্লাহর কাছে তওবা পড়ে, মায়েজ ইবনে মালিক তওবা পড়ে মাপ পেয়েছে কিনা? গুনাহ শয়তান করাইছে, শয়তান তো আল্লাহ তাআলার কাছে চেয়েই নিছে, অনুমতি নিছে যে আল্লাহ আমি তো আদমের জন্য আমি পথভ্রষ্ট হয়ে হলাম, লানতপ্রাপ্ত হলাম, তাহলে আল্লাহ শুনে রাখো, তোমার আদম সন্তানকে আমি জাহান্নামে নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলে। তোমার আদম সন্তান আমল কইরা ঈমান রাইখা জান্নাতে যাবে, এটা সম্ভব না। শয়তান বলতেছে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারুহুম শাকিরিন। শয়তান কি বলছে? আল্লাহ আমি তোমার আদম সন্তানকে অর্থাৎ মানব জাতিকে সামনের দিক থেকে ধোকা দিব, পিছনের দিক থেকে ধোকা দিব, ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে ধোকা দিব, চারপাশ থেকে আমি ধোকা এমনভাবে দিব, ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, অধিকাংশ বান্দাকেই আপনি আপনার শুকর গুজারকারী পাবেন না। কে বলছে? শয়তান। আল্লাহ তাআলা বলেছেন, শয়তান শুনে রাখ, তুই তো আমার বান্দাদেরকে ধোকা দিবি, আর আমার বান্দারা যখন অনুতপ্ত হয়ে আমি আল্লাহ আমার কাছে হাত তুলে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার বান্দারা যখন হাত তুলে বলবে, আল্লাহ যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের পরে, আমার নিজের পরে আমি জুলুম করেছি, ওয়া তারহামনা, তুমি যদি আমাকে মাফ না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি তো ধ্বংস হয়ে যাব। এই বলে যখন আমার বান্দারা দোয়া করবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের হাদিস, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। এখানেও শয়তানের এই কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাশ শাইতানা ক্বালা ওয়া ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আবরাহু আগwi ইবাদাকা মা দামাত আরওয়াহুহুম ফি আজসাদিহিম। শয়তান আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার বান্দাদের আদম সন্তানের শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি শয়তান তাদেরকে ধোঁকা দিতেই থাকব। শয়তানের কথার জবাবে আল্লাহ কি বলছে? فقال الرب تبارك وتعالى عز وجل وعزتي وجلالي وارتفاع مكاني। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার সুউচ্চ মর্যাদার কসম, শয়তান তুই শুনে রাখ, লা জালু আগফির লাহুম মাস্তাগফিরুনি, যতক্ষণ পর্যন্ত আমার বান্দারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমার বান্দাদেরকে মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, শয়তান কসম খাইছে কয়টা? একটা। কয়টা? আল্লাহর ইজ্জতের কসম খেয়ে শয়তান বলতেছে, আল্লাহ তোমার বান্দাদের শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ধোঁকা দিতেই থাকবো। আল্লাহ কসম খাইছে কয়টা? তিনটা। আল্লাহ বলেন, ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার সুউচ্চ মর্যাদার কসম, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। গুনাহ থেকে যত সম্ভব বেঁচে থাকবেন। যদি দেখা যায় নিজের অজান্তেও গুনাহ হয়ে যায়, এখন বুঝতে পেরেছেন, অতীতে বুঝতে পারেন নাই, শয়তানের ধোকায় অনেক গুনাহ করে ফেলেছেন, এই গুনাহের জন্য অনুতপ্ত হয়ে বারবার আল্লাহর কাছে কাঁদতে হবে, অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, মান তাবা, যে ব্যক্তি তওবা করলো, মিন বাদি যুলমিহি, জুলুম করার পরে অর্থাৎ গুনাহ করার পরে, ওয়া আসলাহা, এবং নিজেকে পরিবর্তন করে নিয়েছে, সংশোধন করে নিয়েছে, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তাআলা ওই বান্দার তওবা কবুল করে নিই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা হলেন গফুর এবং রহিম, দয়ালু এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দুইটা সিফাত, দুইটা সিফাত আল্লাহ তাআলার সব সময় বেশি প্রয়োগ হয়, বেশি ব্যবহৃত হয়।
কি কি জানেন? একটা হলো দয়া আর একটা হলো দান। কি কি বলেন? দয়া এবং দান। আল্লাহ তাআলা এত বেশি দয়ালু, বান্দা যদি পাহাড় সমান গুনাহ করে, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, আসমান ভেদ করে ফেলে, মা আশরাকতা বি, আর ওই গুনাহের মধ্যে যদি শিরক না থাকে, কি না থাকে? সবাই বলেন, শিরক না থাকে, ফাস্তাগফিরুনি, আর যদি আমার কাছে তওবা করে, আল্লাহ বলেন ফাগফারতু লাকা, আমি সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। তাহলে শর্ত দিয়েছেন আল্লাহ একটা, কয়টা? একটা শর্ত দিয়েছে। গুনাহ যদি আসমান ভেদ করে ফেলে বা সাগরের ফানা পরিমাণও হয়, অন্য হাদিসে আসছে বান্দার গুনাহ যদি জমিনের বালুকণা পরিমাণও হয়ে থাকে, জমিনের মধ্যে যত পরিমাণ বালুকণা আছে এই বালুকণা পরিমাণ গুনাহও যদি বান্দার হয়, আর সেই গুনাহের মধ্যে যদি শিরক না থাকে, তাহলে ফাগফারতু লাকা, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার ঘোষণা। শিরকরে ঘৃণা সবাই করে না? সবাই করে কিনা? কিন্তু দুনিয়াবি সামান্য লোভের জন্য মানুষ শিরকের আস্তানায় চলে যায়, যায় কি যায় না? অপরাধ করা আর অপরাধকে সমর্থন করা একই গুনাহ। খুন করেছেন, খুনকে সমর্থন করেছেন বা সহযোগিতা করেছেন, গুনাহ একই। তাহলে বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, এই যে গতকালকে শেষ হলো হিন্দুদের মূর্তি পূজা, দুর্গা পূজা, আমাদের অসংখ্য মুসলমান ছেলেমেয়েরা সেটাকে নিজেদের অনুষ্ঠান মনে করে তারা আনন্দ ফুর্তি করেছে, ঠিক কিনা? শুধু ইয়ং জেনারেশনকে দিয়ে এত লাভ নেই, আমাদের মতো অনেক হুজুররাও পূজা মণ্ডপে গেছে, গেছে কিনা? রাজনৈতিক স্বার্থে গেছে কিনা? কলিজায় রক্তক্ষরণ হয় এগুলি দেখলে। ভোটের জন্য কেন যেতে হবে? আপনি যদি ভালো কাজ করে থাকেন তারা আপনাকে অবশ্যই সমর্থন করবে, ভোট দিবে। আপনার ঈদের সময় তারা আসে? আপনার কোরবানির সময় তারা আসে? আসে না। এক সমাজে বাস করেন, তারা আসে না। তা আপনি এক সমাজে বসবাস করার দোহাই দিয়ে কেন তাদের পূজা মণ্ডপে যাবেন? আপনি রাজনীতি করেন, বেশ ভালো কথা, আপনি একটা সংবাদ সম্মেলন করে তাদের ধর্মীয় অনুষ্ঠানের একটা শুভেচ্ছা বার্তা দিতে পারতেন, এতটুকু এনাফ ছিল। কিন্তু আমাদের সমাজের বড় বড় নেতৃস্থানীয় লোকগুলি সেখানে পূজায় যায় তো যাই, আবার সেখানে পূজা মণ্ডপে মূর্তিকে সামনে রেখে ছবি তুলে ফেসবুকেও দেয়, আবার সেখানে প্রসাদও গ্রহণ করে, আছে না নাই? মা আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এগুলি জমিনে আযাব ও গজবের কারণ, জমিনের মধ্যে আযাব ও গজব আসার কারণ এগুলি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। বলতেছিলাম, বান্দা যত গুনাহ করে, গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সব মাফ করে দিবে। শর্ত কয়টা? কয়টা? একটা, শিরিক করা যাবে না, শিরিকের সমর্থক হওয়া যাবে না, শিরিকের সহযোগী হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, কিন্তু যে শিরিক করে তাকে কশিনকালেও মাফ করবেন। আল্লাহ ধমক দিয়ে বলেছেন, লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন, হাজিরের সিগা, লাইন আশরাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শিরিক করেন, রাসূলুল্লাহ শিরিক করবে? রাসূলুল্লাহ শিরিক করবে? এটা কি সম্ভব? এটা কি কল্পনা করা যায়? তার মানে কি, আই উম্মাতাকা, আপনার উম্মত যদি শিরিক করে, লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত আমল বরবাদ করে দিব। ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই অবশ্যই তাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিব। নাউজুবিল্লাহ বলেন। কত বড় ধমক আল্লাহর পক্ষ থেকে, চিন্তা করছেন? আপনি যদি শিরিক করেন, আপনি যত বড় সুফি সাহেব হন না কেন, যত বড় মৌলভী সাহেব হন না কেন, যত বড় মাওলানা সাহেব হন না কেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার আমল বরবাদ করে দেওয়া হবে।